আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্সের chapter ten, summation of algebraic series বা বীজগাণিতিক ধারার যোগফল। তো বীজগাণিতিক ধারার যোগফল বা সামেশন অফ অ্যালজেব্রিক সিরিজ, এটার মধ্যে আমাদের মূলত সমান্তর ধারা আছে, আর হচ্ছে ফান্ডামেন্টালের চ্যাপ্টার দশে আছে সমান্তর ধারা, আর চ্যাপ্টার এগারোতে আছে যে গুণোত্তর ধারা। হুম তো আমাদের চ্যাপ্টার দশের নাম হচ্ছে সামেশন অফ অ্যালজেব্রিক সিরিজ বা বীজগাণিতিক ধারার যোগফল, আর চ্যাপ্টার এগারোর নাম হচ্ছে সামেশন অফ ত্রিকোণমিতিক সিরিজ। তো আমাদের ত্রিকোণমিতিক সিরিজ শেষ, এবার আমরা বীজগাণিতিক সিরিজ করব। তো আমরা এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার আগে কিছু সূত্র আছে, সূত্রগুলো দেখে নিই। এখানে আমাদের বলছে যদি সমান, আমরা জানি যে সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ A plus N minus one into D. তারপরে হচ্ছে যদি কোনো একটা সমান্তর ধারা এরকম হয় যে ওয়ান টু থ্রি বা এরকম করে যদি কোনো সমান্তর ধারা থাকে, তাহলে ওই ধারার এন এন পদ পর্যন্ত যোগফল নির্ণয়ের সূত্র এটা। আর যদি উপরে স্কয়ার থাকে তাহলে হচ্ছে ওই সমান্তর ধারাটার এন পদ পর্যন্ত যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। যদি উপরে কিউব থাকে তাহলে হচ্ছে এন পদ পর্যন্ত যোগফল বা এস এন নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। তো আমরা কি দেখতেছি, আমরা এগুলো আমরা জানি যে সমান্তর ধারার এন তম পদ A plus N minus one into D. তারপর যদি আমরা দেখি যে কোনো সমান্তর ধারা শুধু এরকম মানে এই স্ট্রাকচারে আছে, তাহলে ওইটার এন তম পদ পর্যন্ত যোগফল নির্ণয়ের সূত্র এটা। যদি এরকম ফর্মে থাকে যে উপরে স্কোয়ার আছে তখন হবে এটা, যদি উপরে কিউব থাকে তাহলে হবে এটা। আর যদি এগুলার বাইরে যদি কিছু লাগে তাহলে আমি দেখাই দিব। তারপরে আসতেছে হচ্ছে আমাদের যে সামেশন অফ অ্যালজেব্রিক সিরিজ বা বীজগাণিতিক ধারার যোগফল। এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার জন্য আমাদের এই জিনিসগুলো অনুসরণ করা লাগবে। আমরা প্রথমে আমাদের যে ধারাটা দেওয়া থাকবে সেই ধারাটার ক্ষেত্রে এনতম পদ বা ইউএন বের করব। ইউএন বের করার পরে ভিএন বের করব, ভিএন বের করার পরে বি not বের করব, তারপরে হচ্ছে এস এন বের করব। এখানের মধ্যে ইউএন এর পরিচয় হচ্ছে এন পদ এনতম পদ বা ইউএন, সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ বা ইউএন। তারপর ইউএন থেকে আমরা ভিএন বের করব, তারপরে বিএন থেকে বি not বের করব। প্রথমে তো ইউএন থেকে ভিএন বের করব, তারপরে হচ্ছে বি not বের করব। বি not কেমনে বের করব, এখানে বিএন আছে, আমরা বিএন এর বিএন is equal to যেটা পাবো সেখানে এন এর জায়গায় জিরোটা বসাই দিলে আমরা বি not পেয়ে যাব। তারপরে ওখান থেকে এন তম পদ পর্যন্ত যোগফল বা এস এন নির্ণয় করব। এস এন নির্ণয় করতে হলে আমাদের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে B N minus B naught আর একটা হচ্ছে B naught minus B N. যদি আমাদের সমান্তর ধারাটা যদি এরকম ফর্মে থাকে তাহলে অর্থাৎ এখানে কোনো ভগ্নাংশ নাই, যদি আমাদের সমান্তর ধারাটা মানে আমাদের যে ধারাটা দেওয়া থাকবে সেটা যদি এরকম থাকে তাহলে হচ্ছে আমরা এস এন সমান B N minus B naught এই সূত্র ইউজ করে করব। আর যদি আমাদের ভগ্নাংশ আকারে থাকে তাহলে হচ্ছে এস এন সমান B naught minus B N করব। হুম ভগ্নাংশ আকার হচ্ছে ধরেন এরকম। যদি আমরা দেখি যে আমাদের যে সমান্তর ধারাটার এনতম পদ পর্যন্ত যোগফল বা এস এন নির্ণয় করতে বলছে, সেটা যদি এরকম ফর্মে থাকে অর্থাৎ ভগ্নাংশ আকারে, তখন আমরা কি করব, তখন আমরা এস এন সমান B naught minus B N লিখব। যদি আমরা দেখি যে এরকম এমনিতে নর্মাল আছে ভগ্নাংশ নাই, তখন আমরা এরকম ফর্মে এস এন সমান B N minus B naught এই সূত্রটা ইউজ করে করব। তো আশা করি বোঝা গেছে। এখানে আমাদের ছোট একটা ম্যাথ আছে, এটা আমরা করি, তারপর আমরা আমাদের আসল ম্যাথে যাব। তো আমাদের এখানের মধ্যে কি বলছে, একটা ধারা ধারা দেওয়া আছে, ধারা দিয়ে বলছে ওই ধারাটির সাধারণ অন্তর বের করতে। আমরা জানি সমান্তর ধারার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। আমাদের সমান্তর ধারার ক্ষেত্রে এটা একটা সমান্তর ধারা, কারণ আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে যে কোনো একটা পদ থেকে তার আগের পদটা বিয়োগ করলে তখন হচ্ছিল আমাদের পার্থক্যটা সমান হয়। তো আমাদের সাধারণ সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করে, সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করে। তো আমাদের বলছে সমান্তর ধারার সাধারণ অন্তর মানে ডি বের করতে বলছে, তারপরে বলছে বারোতম পদ। তো কততম পদ এগুলো আমরা উপরে দেখছিলাম, সমান্তর ধারার এনতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। তাহলে আমরা কি জানি, আমরা জানি সমান্তর ধারার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করে, আর সাধারণ অন্তর ডি সমান হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তার মানে এখানে হচ্ছে মাইনাস সেভেন, এনতম পদ হচ্ছে বারো। এখানে বলছে বারোতম পদ বের করতে, এজন্য আমরা এটা হচ্ছে এটা। তা আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ A plus N minus one into D, তার মানে সুতরাং বারোতম পদ এর মান হচ্ছে two A plus N minus one into D, তাহলে হচ্ছে টু প্লাস এগারো ইন্টু মাইনাস সেভেন, সাত এগারো সাতাত্তর, তার মানে টু মাইনাস সাতাত্তর, তাহলে কত মাইনাস পঁচাত্তর। তাহলে আমাদের যে ধারাটা দেওয়া ছিল এটা ছিল সমান্তর ধারা, সমান্তর ধারাটার বারোতম পদ, সমান্তর ধারাটার বারোতম পদ নির্ণয় করতে বলছে, তাহলে সমান্তর ধারাটার বারোতম পদ কত সাতাত্তর। এটা ছিল আমাদের ম্যাথের অ্যান্সার, ছোটোখাটো একটা ম্যাথ। এবার আমরা আসল ম্যাথে যাব।
এই ম্যাথ আমাদের যে এরকম ম্যাথ দেওয়া আছে, ম্যাথ দিয়ে বলে যে এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। যোগফল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো মেনে চলতে হবে। এই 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 জিনিসটা আমরা অনুসরণ করব। আমরা প্রথমে এনতম পদ বা ইউএন বের করব, ইউএন থেকে ভিএন বের করব, তারপরে বি not বের করব, তারপরে এস এন বের করব। আমাদের যে বলে এনতম পদ পর্যন্ত যোগফল, এটা হচ্ছে এস এন, এস এন সমান হচ্ছে এনতম পদ পর্যন্ত যোগফল। তো এস এন নির্ণয়ের দুইটা সূত্র আছে। যদি আমরা দেখি যে ভগ্নাংশ আকারে দেওয়া আছে তখন আমরা এইটা ইউজ করব, অর্থাৎ এস এন সমান B naught minus B N. যদি দেখি যে ভগ্নাংশ নাই, এমনিতে নর্মাল আছে, তখন এটা ইউজ করব, এস এন সমান B N minus B naught. এটা হচ্ছে আমাদের কি ম্যাথের প্রথম প্রশ্ন। তো এখানে না, এটা হচ্ছে দুই নাম্বার প্রশ্ন। আমরা প্রথমে একটা ম্যাথ করছিলাম ছোটোখাটো। প্রথমের ম্যাথটা ছিল আমাদের ক্লাস টেনের ম্যাথ মনে হয়। এবার আমরা আসল ম্যাথ করি। আমি এমনিতে বোঝানোর জন্য করাইছিলাম ছোটোখাটো ম্যাথটা। তো আমাদের এখানে বলছে যে এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। তা আমরা সাধারণত দেখছিলাম যে এরকম একটা একটা করে দেওয়া আছে, ওয়ান টু থ্রি এরকম করে করে দেখছিলাম আমরা যে আমাদের আমাদের আগের ধারাগুলা ছিল এরকম, কিন্তু এখন আমাদের নতুন ধারাগুলা হচ্ছে এরকম। তো এটা আসলে দেখে চিন্তার কোনো কারণ নাই। আমি এটা আরেকবার লিখি। তো এটা হচ্ছে আমাদের কি সেই ধারা। তাই আমাদের এখানের মধ্যে আসলে ধারা একটা দেখলেও আমাদের ধারা একটা না, আমাদের এখানে ধারা আছে কয়টা? আমাদের এখানে ধারা আছে মোট তিনটা। হ্যাঁ, এখানে ওয়ান ফাইভ নাইন এই তিনটা মিলে হচ্ছে একটা ধারা। তারপরে হচ্ছে কি ফাইভ নাইন তেরো, এই তিনটা মিলে একটা ধারা। তারপরে হচ্ছে নয় তেরো সতেরো, এই তিনটা মিলে হচ্ছে আমাদের আরেকটা ধারা। তাহলে আমাদের এখানে আসলে ধারা একটা দেওয়া থাকলেও আমাদের ধারা একটা না, আমাদের এখানে ধারা হচ্ছে তিনটা। হ্যাঁ, ওয়ান সরি এটা হচ্ছে এরকম one plus five plus nine এরকম করে করে এটা হচ্ছে আমাদের প্রথম ধারা। তারপরে আসতেছে আমাদের ফাইভ প্লাস নাইন প্লাস তেরো, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ধারা। তারপরে হচ্ছে নয় তেরো সতেরো, এটা হচ্ছে আমাদের তৃতীয় ধারা। তা আমরা এখানের মধ্যে আপাতত দৃষ্টিতে দেখতেছি কি ধারা একটা, কিন্তু এখানে আসলে ধারা একটা না, এখানে ধারা হচ্ছে তিনটা। হুম এই প্রথমের গোল গোল যেগুলো আছে ওগুলা নিয়ে হচ্ছে একটা ধারা, তারপরে যেগুলো আছে চার চার কোণা আছে ওগুলা নিয়ে আরেকটা ধারা, তারপর যেগুলো ত্রিভুজ আকৃতির আছে ওগুলা নিয়ে আরেকটা ধারা। তো এটা হচ্ছে আমাদের এগুলো নিয়ে হচ্ছে প্রথমটা নিয়ে একটা ধারা, সেকেন্ডটা নিয়ে আরেকটা ধারা, এরকম করে করে। তো এগুলো আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ। হ্যাঁ, সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ হচ্ছে A plus N minus one into D. তো এই সূত্রটা ইউজ করে আমরা এখান থেকে আমাদের পরবর্তী লাইনে যাব। আমি যদি আরেকবার দেখাই দিই তাহলে হচ্ছে ওয়ান ফাইভ নাইন পাঁচ নয় তেরো নয় তেরো সতেরো। তাহলে আমি এমনিতে রাফ দেখাচ্ছি যাতে করে ওখানে খাতার মধ্যে গেলে আর ভালো করে বোঝানো না লাগে। তাহলে আমরা এরকম যদি ধারাটা দেওয়া থাকে তাহলে আমরা কীরকম লিখব? আমরা লিখব যে এনতম পদ ইউএন সমান, আমরা কি জানি, আমরা জানি A plus N minus one into D. তো এগুলো আমরা আসলে মনে মনে ক্যালকুলেশন করব। আমরা জানি এনতম পদ সমান A plus N minus one into D. আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি। তাহলে আমরা প্রথমে প্রথমটা নিয়ে কাজ করব। তাহলে এখানে আছে এক পাঁচ নয়, এগুলো মিলে হচ্ছে একটা ধারা। এগুলো আমি দেখাইছিলাম যে আমাদের এখানে যদি এরকম একটা ধারা দেওয়া থাকে তাহলে হচ্ছে প্রথম উপাদানগুলো নিয়ে একটা ধারা, দ্বিতীয় উপাদানগুলো নিয়ে আর একটা ধারা, তৃতীয় উপাদানগুলো নিয়ে আর একটা ধারা। তো এখানের মধ্যে প্রথম উপাদান কত? এক পাঁচ নয়, তার মানে এখানে কত? ওয়ান, ওয়ানের সাথে চার যোগ করলে পাঁচ, পাঁচের সাথে চার যোগ করলে নয়, তার মানে এখান থেকে যদি পাঁচ থেকে এক বাদ গেলে চার হয়, নয় থেকে পাঁচ বাদ গেলে চার হয়। তার মানে প্রথম পদ এ সমান হচ্ছে কত? এটা হচ্ছে আমাদের প্রথম ধারা, ওই জন্য প্রথম পদ এ সমান ওয়ান, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। হ্যাঁ, তার মানে পাঁচ থেকে এক বাদ গেলে কত? চার। আর এন তো এন এর এন এর মতো আছে, তাহলে এখান থেকে আমরা কি লিখব? এনতম পদ ইউএন সমান A plus N minus one into D. প্রথম পদ এ, সাধারণ অন্তর মানে সাধারণ পার্থক্য হচ্ছে চার। এরপর আমরা যদি দ্বিতীয়টা নিয়ে কাজ করি তাহলে হচ্ছে এখন আমরা কাজ করব কোনটা নিয়ে? এগুলা নিয়ে। তাহলে এখানে আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ A plus N minus one into D, তার মানে এখানে আছে কত? Five plus N minus one into পাঁচ নয় তেরো, মানে পার্থক্য চার চার করে করে। ঠিক এখানেও সেম, আমাদের প্রথমটা নিয়েও কাজ শেষ, সেকেন্ডটা নিয়েও কাজ শেষ। এবার আমরা করবো কি তিন নাম্বারগুলো নিয়ে। হুম, তো আমরা জানি সমান্তর ধারার এনতম পদ। এখন আমরা যখন তিন নাম্বার ধারা নিয়ে কাজ করব তখন আমাদের প্রথম পদ কত? নাইন। সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ A plus N minus one into, এখানে পার্থক্য কত? নয় তেরো সতেরো, পার্থক্য চার করে করে। তো এবার এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি one plus four N minus four, তারপরে হচ্ছে কত? Five plus four N minus four, তারপরে হচ্ছে nine plus four N minus four.
তার মানে হচ্ছে four n minus three, four n plus one, four n plus পাঁচ থেকে নয় থেকে চার বাদ গেলে হচ্ছে পাঁচ। তাহলে এটা হচ্ছে আমাদের এনতম পদ বা ইউএন। হ্যাঁ, ইউএন এর পরে এবার আমরা যদি এটা হচ্ছে এরকম করে আমরা আমাদের যে ধারা দেওয়া থাকবে সেখান থেকে ইউএন বের করব, তারপরে আমরা বিএন বের করব। আমরা এখানে কি দেখতেছি, বিএন বের করার জন্য আমরা প্রথমে আগে এই উপরের জিনিসটা লিখব, four n minus three, four n plus one, four n plus five. তা আমাদের এখানে পদ আছে কয়টা? তিনটা। আমরা এখানে পদ আর একটা বাড়াবো। আমরা এখানে কি দেখতেছি, আমাদের পার্থক্য কত? হ্যাঁ, মাইনাস থ্রি, তারপরে প্লাস ওয়ান, তারপরে প্লাস আর ফাইভ। আমরা যদি এখানে হিসাব করি তাহলে আমরা দেখতেছি দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদটা বাদ দিই তাহলে আমরা দেখতেছি পার্থক্য চার করে করে, তার মানে এটার পরের পদ হবে কত? আমি কালোটা দিয়ে লিখি ফোর এন প্লাস নাইন। এখানে আছে এক পাঁচ, আর এখানে পার্থক্য কত? চার। তো এই জন্য আর এটার সাথে এটা পার্থক্য কত হবে? চার, নাইন। এটা হচ্ছে বিএন নির্ণয় করার সূত্র। আমরা you UN নির্ণয় করছি, ইউএন নির্ণয় করার পর আমরা বিএন নির্ণয় করব। আমাদের বিএন নির্ণয় করতে হলে কি করতে হবে, প্রথমে ইউএনটা লিখছি, লেখার পরে একটা পদ বাড়াবো। আমাদের এখানে আছে কত? এক পাঁচ, তো এখানে আমাদের পার্থক্য কত? চার। তো ওই জন্য পরের পদের সাথে আগের পদের পার্থক্য হবে চার। তো ওই জন্য এটা হচ্ছে আমরা পদ একটা বাড়াইছি, এটা হচ্ছে ফোর এন প্লাস ওয়ান, তারপরের পদ হচ্ছে ফোর এন প্লাস ফাইভ। তো আমরা যদি এখান থেকে পদ আরেকটা বাড়াই তাহলে ওটা হবে ফোর এন প্লাস নাইন। তাহলে আমরা এখানে আমরা জানি এগুলো হচ্ছে একটা একটা পদ। তাহলে এখানে পদ ছিল কয়টা? একটা, দুইটা, তিনটা। পদ ছিল তিনটা, পদ বাড়াইছি কয়টা? একটা। তো ওই জন্য প্লাস ওয়ান ইন্টু এখানে পার্থক্য কত? এক পাঁচ নয়, পার্থক্য হচ্ছে চার। তো এখান থেকে ক্যালকুলেশন করে যেটা হবে ওটাই হচ্ছে আমাদের বিএন। তো উপরেটা যেমন আছে তেমন থাকবে, four n minus three, four n plus one, four n plus five, four n plus nine. তো এখানে তিন একে যোগ করলে চার, চার চারে হচ্ছে ষোলো। তো এটা কি? এটা হচ্ছে আমাদের বিএন। এবার যদি আমরা বি not বের করি তাহলে এখানে যেখানে এন আছে ওখানে এন এর জায়গায় যদি জিরো বসাই দিই তাহলে জিরোর সাথে ফোর গুণ করলে জিরো, মানে জিরোর সাথে কোনো কিছু গুণ করলেই তো জিরো, তার মানে জিরো মাইনাস থ্রি মানে হচ্ছে কত? Minus three. এখানে যদি আমরা এন এর জায়গায় জিরো বসাই দিই তাহলে এটা পুরাটা হয়ে যাবে জিরো, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান। এখানে যদি এন এর জায়গায় বসাই দিই জিরো তাহলে হচ্ছে জিরো প্লাস ফাইভ মানে হচ্ছে কত? ফাইভ। আর এখানে যদি এন এর জায়গায় বসাই দিই জিরো, জিরো প্লাস নাইন মানে কত? নাইন।
বি এন মানে হচ্ছে এখানে যেখানে যেখানে বি এন মানে হচ্ছে এটা, বি নট মানে হচ্ছে এন এর জায়গায় জাস্ট জিরোটা বসাই দিব। তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন একে তিন, মাইনাস থ্রি ইন্টু পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই ষোলো। তো এখানে হচ্ছে কত, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে আছে এক, তিন চারে বারো, তেরো, মাইনাস একশো পঁয়ত্রিশ ডিভাইডেড বাই ষোলো। তো আমি আসলে রাফ করতেছি বলে দেখাই দিতে গিয়ে পুরো অঙ্কটাই করে দিছি। এটা ছিল কি আমাদের ধারা, ওখান থেকে আমরা এরকম করে করে ইউএনটা বের করছি, ইউএন বের করার পরে ইউএন থেকে বিএন বের করছি, বিএন থেকে বি not বের করছি। তখন আমাদের বলছিল এনতম পদ পর্যন্ত যোগফল বা এস এন নির্ণয় করতে। আমরা জানি এস এন সমান, এস এন এর ক্ষেত্রে দুইটা সূত্র আছে, হ্যাঁ আমি আগেও একবার দেখাইছিলাম এস এন, আমরা জানি এস এন এর দুইটা সূত্র আছে, একটা হচ্ছে B N minus B naught আর একটা হচ্ছে B naught minus B N. যদি আমাদের ধারাটা এরকম থাকে, অর্থাৎ কোনো ভগ্নাংশ আকারে না থাকে, তাহলে আমরা এস এন সমান B N minus B naught বের করবো। আর যদি আসলে ভগ্নাংশ আকারে থাকে তাহলে হচ্ছে এস এন সমান B naught minus B N বের করব। কিন্তু আমাদের এখানে যেহেতু কোনো ভগ্নাংশ নাই, তাহলে এস এন সমান B N minus B naught, এখানে বি এন এর মান বসাবো, বি নটের মান বসাবো, যেটা বের হবে ওটাই হচ্ছে অ্যান্সার। তো আসলে আমি রাফ করতেছি মতো করে দেখাই দিতে গিয়ে পুরো অঙ্কটাই করে দিছি, তো ওই জন্য আমি আর অঙ্ক করানোর সময় আর তেমন ভালো করে বুঝাবো না, শুধু করে দিব। তো আমি কতক্ষণ আগে রাফ করতে গিয়ে যে ম্যাথটা দেখাইছি এটা হচ্ছে সেটা। তা আমরা এটা সলিউশন করতে গেলে প্রথমে লিখব সলিউশন। সলিউশন করার পরে আমাদের কি বলছে, এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে। প্রথমে ইউএন নির্ণয় করব, তারপরে বিএন নির্ণয় করব, তারপরে বি not, তারপরে হচ্ছে এস এন। তো আমরা যদি প্রথমে ইউএন নির্ণয় করি তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে এনতম যোগ এনতম পদ ইউএন সমান A plus N minus one into D, এবার সেকেন্ডটার ক্ষেত্রে হচ্ছে A plus N minus one into D, তিন নাম্বারটার ক্ষেত্রে হচ্ছে A plus N minus one into D. আবার এখান থেকে ক্যালকুলেশন করব one plus four N minus four. তো এটা হচ্ছে আমাদের ইউএন। ইউএন এর পর এবার আমরা বিএন নির্ণয় করব। বিএন কেমনে নির্ণয় করে হলো আমি দেখাইছি। প্রথমে ইউএনটা লিখব, ইউএনটা লেখার পরে একটা পদ বাড়াবো, এক পাঁচ, তার মানে পরের পদ হবে নয় নয়। তা আমাদের এখানে আগে পদ ছিল কয়টা, একটা দুইটা তিনটা, আমাদের আগে পদ ছিল তিনটা, পদ বাড়াইছে কয়টা, একটা। এগুলো পার্থক্য কত, এক পাঁচ নয়, পার্থক্য চার করে করে। তাহলে এখানে উপরেরটা যেমন আছে তেমন ঠিকঠাক থাকবে।
তিন একে চার, চার চারে ষোলো। তো এটা হচ্ছে আমাদের বিএন। তারপর আমরা বি not নির্ণয় করব। বি not হচ্ছে জাস্ট এন এর জায়গায় বসাই দিব জিরো, জিরো মাইনাস থ্রি মানে হচ্ছে minus three, zero plus one মানে ওয়ান, জিরো প্লাস ফাইভ মানে হচ্ছে ফাইভ, জিরো প্লাস নাইন মানে হচ্ছে নাইন। এগুলো সবগুলো গুণ আকারে আছে। পাঁচ নম পঁয়তাল্লিশ, তাহলে হচ্ছে মাইনাস থ্রি ইন্টু পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই ষোলো, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে আছে এক, তিন চারে বারো, তেরো, তার মানে মাইনাস একশো পঁয়ত্রিশ ডিভাইডেড বাই ষোলো। তাহলে আমরা বি নটের মান কত পাইছি? বি নটের মান পাইছি মাইনাস একশো পঁয়ত্রিশ ডিভাইডেড বাই ষোলো। আমাদের বলছিল এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে, তাহলে এন পদ পর্যন্ত যোগফল এস এন সমান B N minus B naught. হ্যাঁ, এস এন এর দুইটা সূত্র আছে, B N minus B naught, B naught minus B N. যদি আমরা দেখি যে আমরা এরকম ধারাটা এরকম আছে, কোনো ভগ্নাংশ নাই, তাহলে আমরা কি লিখবো? এস এন সমান B N minus B naught. তাহলে বি এন এর মান কত? বি এন এর মান হচ্ছে four N minus three, four N plus one, four N plus five, four N plus nine divided by হচ্ছে ষোলো, আর এখানে মাইনাস বি not. হ্যাঁ, তো এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাবে, তাহলে হচ্ছে প্লাস একশো পঁয়ত্রিশ ডিভাইডেড বাই ষোলো। তো এখানে ষোলোটা যদি আমরা লসাগু নিই তাহলে হচ্ছে অ্যান্সার কত? Four N minus three, four N plus one, four N plus five, four N plus nine plus একশো পঁয়ত্রিশ ডিভাইডেড বাই ষোলো। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বোঝা আসছে। তো আমাদের এরকম একই নিয়মের যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো আমি এমনিতেই করাই দিব, ওগুলা করানোর সময় আর অত বেশি করে বোঝাবো না, কারণ যেগুলা একবার বোঝাইছি ওগুলো তো আর বারবার বোঝাই তেমন কোনো লাভ নাই। আমি আসলে এখানে বোঝার জন্য এই জিনিসগুলো একটু আরেকবার হাইলাইট করে দিই। এটা ছিল আমাদের ইউএন এর মান, তারপরে এটা হচ্ছে কি আমাদের বিএন এর মান, এটা হচ্ছে আমাদের বি not, আর এটা হচ্ছে আমাদের সূত্র এস এন সমান B N minus B naught, আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার।